কেমন আছেন সবাই? সেতু বুটিক অ্যান্ড fashion পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, সাথে রমজানের মোবারক জানাই। আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। হাতের কাজের কাথা স্টিচ সেলাই দিয়ে এই জামাটা আমি কবিটা বডির কাজ আগে করে নিচ্ছি। আগে একটু করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য, তারপর আবার একটু দেখাচ্ছি আমি কীভাবে সেলাইটা করে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন, চার পাঁচটা ফোর তুলে নেবেন সুই দিয়ে, তাহলে প্রত্যেকটা সুইয়ের ফোর একই রকম থাকবে, দেখতে ভালো দেখা যাবে। আর যারা পারেন তো পারেননি, যারা না পারেন তারা একটি করে ফোর তুলতে পারেন। আসলে শিখার আগ্রহ থাকলে সব কিছুই হয়, একটু ধৈর্য ধরতে হয়। জামা ড্রয়িং আঁকা সেলাই অনেক কষ্ট, কিন্তু ধৈর্য ধরে করলে কষ্ট ফল বিফলে যাবে না। আমি আমার নতুন এক আমার জন্য একটা জামা তৈরি করেছি, এটা দেখে আমি আর কয়েকটা অর্ডার পেয়েছি আমার আত্মীয়দের মাধ্যমে। আস্তে আস্তে দেখবেন আপনারাও এভাবে অর্ডার পেয়ে যাবেন, একটু ধৈর্য সহকারে করবেন। আমার কাঁথা স্টিচ সেলাইটা শেষ, এখন আমি চেইন স্টিচ সেলাইটা দিয়ে একটা পাতার মতো তৈরি করে নিব। চারিদিকে আমি কয়েকটা তুলে রেখেছি, আমি এখন আপনাদেরকে দেখাই কয়েকটা ফোর দিয়ে। দেখুন, একেবারে সহজ, এটা দুইভাবে করা যায়, আপনার যে যেভাবে ভালো লাগে সেভাবেই করবেন। দেখুন, আমি এখানে দুইভাবেই দেখাচ্ছি। আর আমার ভিডিওটি যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যাতে সবার আগে আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছে যায়, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর হাতের কাছে ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। দেখুন আমি সেলাইটা কীভাবে দিচ্ছি, ভিডিওটি টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। দেখুন আমার পাতা দেওয়া শেষ। এখন আমি সাইডে যে ফুলগুলো এগুলো আমি কাঁথা স্টিচ সেলাই দিয়ে করে নিব। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি এটা সাদা সুতা দিয়েই করব পুরো জামাটা। আসলে হাতের কাজে সেলাই আপনি একটু ধৈর্য ধরে করতে হয়, ধৈর্য হারাবেন না, চেষ্টা করুন।
দেখুন এখানে আমি গিট ভরাই ভরাট সেলাইটা দিচ্ছি। দেখুন আমি কীভাবে ফোরটা তুলে নিচ্ছি। এটাকে কাশ্মীরি সেলাই বলে বা আমি গিট সেলাই, গিট ভরাট সেলাই বলি। এভাবে আমি পুরো কাজটা করে নিব। প্রত্যেকটা হাতের কাজের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব, প্রত্যেকটা জামার ভিডিও কাজ করা শেষে শেষেও শেয়ার করব। দেখুন চারপাশে এভাবে হবে কাজটা, হাতের কাছে ড্রয়িংটা দেখা যাচ্ছে কিনা স্পষ্ট কমেন্ট করে জানাবেন। দেখুন আমি কীভাবে শেপটা দিয়ে নিচ্ছি। একই সাথে আমি কয়েকটা ফোর তুলে নিচ্ছি। দেখুন আমি কিভাবে সুইটা দিয়ে ফোরগুলা তুলে নিলাম। একেবারে সহজ, একটু ধৈর্য সহকারে দেখলে পারবেন। মাশাআল্লাহ অনেক ফুটে উঠেছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন প্লিজ। একটা লাইক দিতে ভুলবেন না। রমজান তো এসে গেল, ঈদ ঈদের জন্যই আসলে জামাটা তৈরি করা। সবগুলো জামাই আমি ড্রয়িংগুলো এঁকে আগে তৈরি করে নিয়েছি। এখন আমি দেখুন মাঝখানে পাতা দেব, গিট ভরার সেলাই দিয়ে পাতাটা আমি করে নিব। দেখুন আমি কীভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে একেবারে লম্বা একটা টান দিয়েও এই ভরাটটা ঘিট দিতে পারেন। আমি কেটে করে নিয়েছি মাঝখানের সেলাইটা। এখন দেখুন আমি কীভাবে ফোরটা দিয়ে নিচ্ছি। এই সেলাইটা অনেক সুন্দর, ফিনিশিংটা অনেক ভালো হয়। প্যাচটা একটু সুন্দর করে দিবেন বুঝে। দেখুন আমি কিভাবে দিচ্ছি। ঈদের আগেই জামাগুলো দিতে হবে, এর জন্য একটু তাড়াহুড়া করছে।
দেখুন পাতার শেপটা অনেক সুন্দর এসেছে। আপনারা যে যেভাবে পারেন দিতে পারেন, চাইলে এই সেলাইটাও দিতে পারেন, গিট ভরার সেলাই বা কাশ্মীরি সেলাই যেটা বলে সেটা। ঈদ উপলক্ষে নতুন একটা ড্রয়িংয়ে কি কাজটা করছি, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওটা প্লিজ। দেখুন আমার কাজটা করা কমপ্লিট। দেখুন আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। আমি এভাবে পুরো কাজটা করে নিব। আল্লাহ হাফেজ।